পুজো তো গেছে সবে, এত রিচ খাওয়া দাওয়া হয়েছে যে এখন একটু হালকা পাতলার দরকার, তাই আজকে খুব পাতলা একটা সুস্বাদু মাছের ঝোল তৈরি করে নিচ্ছি, আর সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করছি। প্রথমে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি রুই মাছ নিয়েছি। নুন হলুদ ভালো করে ছড়িয়ে দিয়ে মাছের দুটো পিঠই ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নিয়ে খানিকক্ষণ রেস্টে রেখে দেবো মাছটাকে। আমি একটা গ্যাস জ্বালিয়ে নিয়ে কড়া বসিয়ে দেব। কড়াতে সর্ষের তেল দিয়ে আরো একটু নুন ছড়িয়ে দেব, এতে করে মাছটা লাগবে না কড়াতে। এবার মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, টাটকা মাছ। মাছগুলোকে আর একটা পিঠও উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটা আমি বেটে নেব। অল্প জিনিস, তাই একটু বেশি করে জল দিয়ে বেটে নেব। এই যে মিক্সিতে পিষে নিয়েছি আদা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর অল্প কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন ভাজা না হলে কিন্তু ঝোলের টেস্ট হয় না। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষা হয়ে গেলে তবেই কিন্তু পরবর্তী স্টেপে যাবেন। মশলাটা কষে গেছে, এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। খুবই সিম্পল রান্না, কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে। এই মশলাটা কষানো না হলেই টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেব। পাতলা ঝোল হবে, কাজে একটু জল দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। মাছ মাছটা দিয়ে কিন্তু ভালো করে ফোটাতে হবে। হাফ চামচ জিরা, এক চামচ পোস্ত, এটা এখন ঠান্ডা করে পিষে নেব।
যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। এইবার এটা দিয়ে দেবো, এটাই টুইস্ট এই রান্নার। যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না ভাজা মশলাটার। আপনারা হয়তো বলতে পারেন রান্নার সেরকম লাল টুকটুকে একটা রং হয়নি, কিন্তু স্বাদের রান্না খেতে গেলে এই রান্নায় লাল লঙ্কা দেবেন না, এই টেস্টটাই ভালো হবে, অনেক বেশি ভালো হবে। আপনারাও এভাবে একদিন রান্না করে খেয়ে বলবেন আমাকে আপনাদের কেমন লাগলো। যারা পাতলা মাছের ঝোল খেতে পছন্দ করেন তাদের আশা করি ভালো লাগবে। আমরা তো এভাবে পাতলা মাছের ঝোলই প্রতিদিনের রান্নায় খাই। আর এখন আমি নামিয়ে নিয়েছি, পরিবেশন করে দেব।
বাহ, বেশ ভালো হয়েছে তোমার ঝোলটা, খুব সুন্দর হয়েছে।
পাতলা মাছের ঝোলটা ভালো না হলে ভালো লাগে না।
হুম।